গুইদারা পার হইবেনছি, এই গুইদারা পার হয়ে আমার বাপের বাড়িতে যাই। এটা হলো হাতের গুইদারা। আর এই যে এইদিকে একটা গুইদারা আছে, ওই গুইদারা হলো কিসের জানি চলে রে, এটা গুইদারা না না মেশিনের গুইদারা চলে ওইটা। ওইদিকে যাই নাই, এই দিক দিয়ে আসলাম, ভাবলাম কাছাকাছি দিয়ে যাই। ওই দিক দিয়ে অনেক দূর হাঁটতে হয়, গাড়ি নাই। আর এইখানে গা পার হইলেই আমাদের গাড়ি পার হইতাছি। আমাদের কালী নদী, এই নদীটা এটা পদ্মা নদীর থেকে আইছে না এই খালটা? না না যমুনা না, যমুনা কারে কয় আর পদ্মা কারে কয়?
যমুনা একটা যমুনা একটা
ও যমুনাই থেকে আইছে নাকি? আমি তো জানি পদ্মাই থেকে আইছে।
এই কালীগঙ্গা,
হ্যাঁ না না বুড়িগঙ্গা ঢাকার ডা, আর এটা কি কালীগঙ্গা?
বুড়িগঙ্গা ঢাকাটা, কালীগঙ্গা।
হ্যাঁ কালীগঙ্গা। গাবতলি যে আমরা ব্রিজ পার হই সেইখান দিয়েও গেছে এই নদীটা, বিভিন্ন জায়গা দিয়ে এই নদীটা গেছে। বিজলি আপু দেখো, তোমার জন্য এই বেশি করে ভিডিও করতেছি, তুমি উপভোগ করো দেখে।
এইটা হলো মাইসে পদ্মা সবার ছোট,
তুমি তো আমার নদীটাকে অনেক পছন্দ করো, এই জন্য তোমাকে মানে দেখাচ্ছি আমার নদীটা।
ওইটা সবার ছোট। নগর আছে না, ওইটা সবার বড়।
এই যে আমার ব্যাগ থুয়ে নইছি, ব্যাগ থুয়ে এই যে ভিডিও করতেছি।
কালীগঙ্গাটা বড়, ইছামতি ওটা সবার বড়, সারা পৃথিবীতে। আর এটা বেচতেছে
কি কি
ওই ইছামতি নদী,
সারা পৃথিবীতে আড়াইটা পিস প্যাচ দিছে। বাবা, নবাবগঞ্জের ডা।
এই নগরটা
হম কোনটা নাম কি?
ওটা সবার চেয়ে বড় নদী ইছামতি।
ইছামতি। বাবা, তুমি এত কিছু জানো না? না আগেকার মানুষ তো, তুমি সবই জানো। এখানে আমাদের এলাকায় সবাই, মামা তোমার ভিডিও করতেছে কিন্তু এইগুলি মানুষ দেখে, এই যে ঘাস ধুইতাছ না, এই সবই মানুষ পছন্দ করে। হ্যাঁ আছে, আল্লাহ রাখছে। তুমি কেমন আছো? এই যে আমার মামাই ঘাস দয় গরুর, আমার মামার অনেকগুলা গরু আছে, গরুর ঘাস দিবেন হইছে।
কোথায় যাওয়া এখন?
চার গ্রাম যাইতাছি। আলহামদুলিল্লাহ। এই যে রাইখা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সবাই যত্ন দিবেন। আল্লাহ হাফেজ।